বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Heart Cancer and Diabetes Research সেন্টারের পক্ষ থেকে ডক্টর দেলোয়ার্স লাইভ টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনি যদি মোবাইলের ফাংশন না জানেন তাহলে মোবাইল ব্যবহার করতে পারবেন না। ঠিক তেমনিভাবে আপনি যদি না জানেন কিভাবে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়েছেন, তাহলে আপনি ফ্যাটি লিভার থেকে চিরমুক্তি লাভ করতে পারবেন না। Physiopathology of fatty liver physiopathology of fatty liver সম্পর্কে ডক্টর এবং পেশেন্টস উভয়েরই খুব ভালোভাবে জানা প্রয়োজন, কারণ যদি ডক্টরেরা জানেন তাহলে তারা ফ্যাটি লিভারের পার্মানেন্ট ট্রিটমেন্ট প্রদান করতে সক্ষম হবেন। আর যদি রোগীরা জানে তাহলে তারা স্বাস্থ্য সচেতন হয়ে ফ্যাটি লিভারকে রিভার্স কিংবা প্রিভেন্ট করতে পারবেন নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। আমরা প্রতিদিন যে ভাত, আটা, রুটি, আলু, চিনি, মিষ্টি, biscuit, fast food, junk food, process food ইত্যাদি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য গ্রহণ করি, সেগুলো আমাদের স্টোমাকে জমে এবং পরবর্তীতে মেটাবলিজমিক প্রক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ বা চিনিতে পরিণত হয়। আমরা প্রতিদিন যে ডাল, ডিম, সিম, মাছ, মাংস ইত্যাদি প্রোটিন জাতীয় খাদ্য গ্রহণ করি, সেগুলো মেটাবলিজমিক প্রক্রিয়ার মাধ্যমে প্রথমে অ্যামাইনো অ্যাসিড এবং পরবর্তীতে গ্লুকোজ বা চিনিতে কনভার্ট হয়।
আমরা প্রতিদিন যে অয়েল, ঘি, মাখন, ডালডা ইত্যাদি ফ্যাট জাতীয় খাদ্য গ্রহণ করি, সেগুলো মেটাবলিজমিক প্রক্রিয়ার মাধ্যমে প্রথমে ফ্যাটি অ্যাসিড এবং পরবর্তীতে গ্লুকোজ বা চিনিতে পরিণত হয়। এই চিনি আমাদের স্মল ইন্টেস্টাইন থেকে রক্তে মিশে। আমরা যখন কোনো খাদ্য গ্রহণ করি তখন আমাদের প্যানক্রিয়াসের বিটা সেল থেকে ইনসুলিন নামক এক প্রকার হরমোন সিক্রেশন হয়। এই হরমোনের প্রভাবে রক্তের গ্লুকোজ জিএলইউটি চ্যানেলের মাধ্যমে কোষের অভ্যন্তরে প্রবেশ করে এবং মাইটোকন্ড্রিয়াতে পৌঁছায়। মাইটোকন্ড্রিয়াতে অক্সিডেশন বিক্রিয়ার মাধ্যমে এটিপি বা শক্তি উৎপন্ন হয়। এই শক্তির ফলেই আমাদের সমস্ত কোষ কলাগুলো অ্যাক্টিভ বা সক্রিয় থাকে, ফলে আমরা বেঁচে থাকি। আমরা যখন বারবার অতিরিক্ত খাদ্য গ্রহণ করি তখন আমাদের প্যানক্রিয়াস থেকে অতিরিক্ত ইনসুলিন সিক্রেশন হয়ে রক্তে মিশে, ফলে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স ঘটে, অর্থাৎ ইনসুলিন ইনঅ্যাক্টিভ হয়ে যায়, ইনসুলিন আর কোনো কাজ করতে পারে না। ফলশ্রুতিতে রক্তের গ্লুকোজ কোষের অভ্যন্তরে প্রবেশ করতে না পেরে থোরাসিক ডাক্টের মাধ্যমে লিভারে পৌঁছায়। লিভার এই গ্লুকোজকে ডিনোভো লিপোজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে ট্রাইগ্লিসারাইড ফ্যাট তৈরি করে এবং দেহের বিভিন্ন এডিপোসাইট বা ফ্যাট সেলে ট্রান্সপোর্ট করে। এই ফ্যাট লিভার আমাদের হার্ট, কিডনি, প্যানক্রিয়াসে ট্রান্সপোর্ট করে শেষ করতে না পারে, তখন নিজ কোষে জমাতে শুরু করে এবং ফ্যাটি লিভার নামক রোগটির সৃষ্টি হয়। চিকিৎসা বিজ্ঞান নদীর স্রোতের মতো প্রবাহমান, গতিশীল। বিশ্বে প্রতিনিয়ত চলছে গবেষণা, আবিষ্কৃত হচ্ছে বিভিন্ন প্রকার রেমেডিস। ফলশ্রুতিতে ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগ পরাজিত হয়েছে চিকিৎসা বিজ্ঞানী ও চিকিৎসা বিজ্ঞানের কাছে। গবেষণার ধারাবাহিকতায় আমি দীর্ঘদিন গবেষণার মাধ্যমে মেনটেপ নামক একটি চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছি। এই পদ্ধতিতে আমি ফ্যাটি লিভারের স্থায়ী চিকিৎসা প্রদান করছি। রোগের মূল কারণ হল স্বাস্থ্য সচেতনতার অভাব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত।
তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার visit free heart, cancer and diabetics চিকিৎসা ও সেমিনারের আয়োজন করি। সেমিনারে মাত্র দুই ঘন্টায় মেডিসিনের মাধ্যমে diabetes one to five point কমিয়ে দেখানো হয়। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ সুস্থ থাকুন। সেমিনারের স্থান Islamia digital diagnostic and consultation, Dhaka. সেমিনারের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic heart cancer and diabetics research centre অথবা আমার চেম্বার ও lab Islamia digital diagnostic and consultation. সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা দুই হাজার টাকা। তিন মাসে প্যাথোলজিক্যাল রিপোর্ট নেগেটিভ না হলে শর্ত সাপেক্ষে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে চিকিৎসা নিন, সম্পূর্ণ সুস্থ থাকুন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.